জিহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ শুকরিয়া ভালো ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ দর্শক ভাইয়ের দোয়ায় ইনশাল্লাহ ভালোই চলছে ভাই।
ভালোই যাচ্ছে।
জি
ফার্স্টে আপনার খামারে এক ঝলক দেখলাম ভাই, এ কি কালেকশন করছেন ভাই?
জি ভাই, ইনশাল্লাহ আল্লাহ পাকের নিয়ামত ভাই, ইনশাল্লাহ আল্লাহ শুক্রিয়া, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে কালেকশন হয়েছে ভাই।
জি আচ্ছা, আশা করি আজকে যে পাঁচটা গরু দর্শক ভাইদের দেখাবো, পাঁচটা গরুই কিন্তু কাউস থেকে কম না ভাই।
জি জি, পাঁচটা গাভি ইনশাল্লাহ দশ।
বিশেষ করে যে আপনি পাঁচটা লটে এক নাম্বার দুই নাম্বার দুটো গরু দেখাবেন, মাশাআল্লাহ আমার কাছে ভাই খুব চয়েস।
জি জি ভাই, দুইটা গাভি ইনশাল্লাহ দর্শক ভাইয়ের আজকে দেখাচ্ছি। আর তাছাড়া ইনশাল্লাহ ভাই পাঁচটা গাভি ইনশাল্লাহ মানে খুব চয়েসফুল গাভি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আশা করি গরুগুলো দেখলে কাউস সবাই পছন্দ হবে।
জি ইনশাল্লাহ দর্শক ভাইরা গাভিগুলো ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবেনি।
জি
আর ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে তো দর্শক ভাইরা ইনশাল্লাহ ভিডিও দেখে, তার তুলনায় ইনশাল্লাহ আজকে যে মানে পাঁচটা গাভি আমার ব্যবসার লাইফে মনে করেন যে এরকম গাভি আমি মিলাতে পারিনি ভাই একসঙ্গে।
জি, মিলাতে পারেন নাই।
জি
ব্যবসা তো অনলাইনে দীর্ঘদিন যাবতই করেন।
জি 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 ইনশাল্লাহ দর্শক ভাইরা ইনশাল্লাহ যে পাঁচটা গাভি দেখাচ্ছি ইনশাল্লাহ পাঁচটা গাভি ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো জিহাদ ভাই,
আর ইনশাল্লাহ আমি একটা দর্শক ভাইরা আজকে অফার দিয়ে দেবো, যদি ইনশাল্লাহ মনে করেন যে প্রথম লটের ইনশাল্লাহ আমার দুইটা গাভি যদি কোনো দর্শক ভাইরা নেয়, বিশেষ করে যদি এই দুটা গাভি নেয় তার যে প্রান্তেই ভাড়া হোক ইনশাল্লাহ আমি বহন করে নেবো জান।
হ্যাঁ আচ্ছা, গাড়ি ভাড়া রাখার খরচ আপনি দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমি গাড়ি ভাড়া রাখাল খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো। আর এই প্রথমে দুইটা গাভি ভাই ইনশাল্লাহ দুই বেলা দিয়ে ইনশাল্লাহ পঞ্চাশ পঞ্চান্ন লিটার দুধের গ্যারান্টি একবার ইনশাল্লাহ আমি দর্শক ভাই যে কোনো দর্শক ভাই দিয়ে দিলাম।
আচ্ছা, দর্শক উদ্দেশ্যে ফার্স্টে মূল্যবান
আর তারপরেও ইনশাল্লাহ দর্শক ভাই যদি গাভিগুলো ইনশাল্লাহ নিতে চায় আমার খামারে একটু যেন ইনশাল্লাহ দর্শক ভাইয়ের কাছে অনুরোধ, একটু যেন আমার খামারে ইনশাল্লাহ এসে দর্শক ভাই যেন নেয় ভাই।
হুম আচ্ছা, দর্শক উদ্দেশ্যে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ জিয়াদ হোসেন, হাবিবা dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
দাসরি জিহাদ ভাই, ফার্স্টে কথা বাড়াবো না, গরুগুলো দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখান
ভাই সিরিয়ালের এক নাম্বারে একটা গাভী দেখাচ্ছিলেন, এটা কি জাতের গাভী ভাই?
যে এটা একটা হলস্টার ফ্রিজিয়ান গাভি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, সাদা রঙের গাভীটা কিন্তু ভাই মাশাআল্লাহ।
জি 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 একটা হলস্টার ফ্রিজিয়ান গাভি, হান্ড্রেড পার্সেন্টেজের গাভি দর্শক ভাই দেখান।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন
জি সঙ্গে একটা এত সুন্দর একটা বকনা বাচ্চা দর্শক ভাই দেখান। জি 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 বাচ্চার বয়স ভাই বারো দিন হয়েছে ভাই।
বকনা বাচ্চা। বাচ্চারা বয়স কতদিন ভাই? বারো দিন বকনা বাচ্চা।
জি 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 যে দেখেন লাভে এখনো পড়িনি ভাই, দর্শক ভাই দেখান লাভিটা পড়ে গেলে গাভীর আর অনেক দুধ বাড়বে ভাই, দর্শক ভাই দেখান।
এই যে লাভিটা কিন্তু এখনো আছে। হ্যাঁ হ্যাঁ লাভিটা। আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় দুধ এখন কেমন পাচ্ছেন ভাই?
এই গাভীটার দুধ পাচ্ছি ভাই দুই বেলা দিয়ে পঁচিশ ছাব্বিশ ভাই।
দুই বেলা দিয়ে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার।
জি জি পঁচিশ ছাব্বিশ দুধ পাচ্ছি দর্শক ভাই।
আচ্ছা, গরুটা তো ভাই অনেক শান্তশিষ্ট ভাই, যেখান সেখান দিয়ে হাত দিচ্ছেন।
অনেক স্বাধীন মানে কি দর্শক ভাই দেখেন, খুব সাধনা গরু একটা ভাই দর্শক ভাই দেখান।
দর্শক ভাই দেখেন, আর এসব বড় গাভী ক্যামেরাতে বোঝা যাবে না, বাস্তবে না।
জি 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 অনেক বিগ সাইজের গাভী কিন্তু দর্শক ভাই দেখেন, আপনি কিন্তু ভিডিও করেন তার তুলনায় অনেক বিগ সাইজের গাভী কিন্তু ভাই।
জি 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 আর এই গাভী নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে।
জি আরে দেন দর্শক ভাই এটি ভালো ভাই দেখেন ভাই, এটি কিন্তু পানি, এটি কিন্তু কোনো লাভিলা, এটি কিন্তু পানি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি জি জি।
এটি সরে গেলে আরো দুধ বাড়বে। আরে দেন বান সাইডে দেন এত সুন্দর কলা কলা, যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করে খেতে পারবে।
আচ্ছা, বান সাইডটিকে, আচ্ছা বান সাইডটি কিন্তু মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো আছে।
জি জি আরে দেন চামচুচারাও দেখেন দর্শক ভাইরে খুব পাতলা ভাই, এ দেখেন একবারে পাতলা।
আচ্ছা আচ্ছা, একদম পাতলা আছে না? আচ্ছা, দর্শক ভাই ভালো করে দেখে, এগুলো দেখলে বুঝতে পারবে।
জি জি দর্শক ভাইরা এক নজর দেখলেই বুঝতে পারবেন যে এসব কি কোয়ালিটির গাভী ভাই আজ দেখাচ্ছি।
আর ভাই, এরা দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
এই গাভীটা যে পান্তে যাক ইনশাল্লাহ পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি দিতে ভাই আমি।
পঁচিশ প্লাস।
জি জি
দর্শক ভাইয়া দেখতেই পাচ্ছেন সিরিয়ালে এক নাম্বার গাভীটা যে কোনো প্রান্তে যাবে, পঁচিশ লিটার দুধ আপনার কাছে বুঝে নিতে পারবে। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন আপনারা এক নাম্বার গাভীটা পঁচিশ লিটার প্লাস গ্যারান্টি নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
দামটা কেমন রাখছিলেন ভাই?
এই গাভীটা আর একটা গাভী ভাই আমি দূরাই দাম দেবো না ভাই আজকে।
আচ্ছা, তো এক নাম্বার আর দুই নাম্বার হাইটে থাকবে।
জি জি হাইটে থাকবে। আর ইনশাল্লাহ দর্শক ভাইরা গাভীগুলো আমার দেখলেই বুঝতে পারবেনি ইনশাল্লাহ।
জি
দর্শক ভাইরা দেখাও ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি
ভাই দুইটা গাভীর দামই হাইটে রাখবেন,
জি জি ভাই এক আর দুই ইনশাল্লাহ হাইটে থাকবে ভাই।
আর দর্শক ভাই যদি নেয় আরো গরু আছে ওইগুলো সরাসরি দাম বলে দিবেন।
জি জি ইনশাল্লাহ দাম বলে দেবো ভাই।
সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই দেখ।
জিহাদ ভাই দুই নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন, সব থেকে বড় হাই কোয়ালিটির বিগ বডির উলানের একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা রঙের। ভাই এটা কি জাতের?
জি জি ভাই আজকে এক আর দুই গাভী দেখাচ্ছি ইনশাল্লাহ, অনেক বিগ সাইজের গাভী, আর দুইটা গাভী কিন্তু ভাই অনেক দুধের গাভী ভাই।
আচ্ছা, অধিক দুধের গাভী এটা ভাই।
জি অধিক দুধের গাভী মানে কি ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন যে দুইটা গাভী কি কোয়ালিটির গাভী দেখাচ্ছি ভাই।
আচ্ছা, দাঁত দাঁতে কয়টায় গাভীটার ভাই?
আর এটার সঙ্গে ভাই ষাঁড় বাচ্চা ভাই, এই গাভীটার বাদ দাঁতে ভাই চারটা ভাই, সাথে এত সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই দর্শক ভাই দেখান।
দাঁতে চারটা। সাথে কি বাচ্চা আছে এটা? ষাঁড় বাচ্চা।
জি জি ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চার বয়স ভাই বারো থেকে তেরো দিন হয়েছে ভাই বাচ্চার বয়স।
বাচ্চার বয়স কতদিন ভাই আজকে? বারো থেকে তেরো দিন।
জি জি জি
তো জিহাদ ভাই উলান পালান তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই।
যে উলান পালান মানে কি ভাই দর্শক ভাই দেখান ইনশাল্লাহ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন।
ভাই এটা তো একটা বস্তা, উলানের বস্তা ভাই।
এ দেখেন ভাই দর্শক ভাই দেখেন চারটা বান এত সুন্দর দোয়া দুধ। আর দেন দুধের রক ভ্যান গুলা দেখেন দর্শক ভাই খুব সুন্দর ভাই, দেখেন ভ্যান ট্যান গুলা দেখেন।
জি জি। আচ্ছা, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন দুধের ভ্যান।
জি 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 আর অধিক দুধের গাভী ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলেই চিনতে পারে ভাই যে কি কোয়ালিটির গাভী।
আচ্ছা আচ্ছা, আরে ভাই নিচে কি বালতি বসানো যাবে?
আর দেন পিছনে দেন কত জায়গা।
এত বড় ভাই, এ তো অনেক বড় উলানে দেখতে পাচ্ছি, উলানে ঠিক মতো শুতেই পারে না ভাই গাভীটা।
হ্যাঁ ইনশাল্লাহ বালতি বসা ইনশাল্লাহ দোয়া নিতে পারবে ভাই দর্শক ভাইরা। জি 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 এই গাভীটার দুধ পাচ্ছি ভাই দুই বেলায় ছাব্বিশ সাতাশ ভাই।
আচ্ছা, দুধটা কেমন পাচ্ছেন ভাই এটাই? দুই বেলা ছাব্বিশ থেকে সাতাশ লিটার।
জি ছাব্বিশ সাতাশ গাভী দেখাচ্ছে। আর ইনশাল্লাহ আজকে যে মনে করেন যে ইনশাল্লাহ পাঁচটা গাভী দেখাবো ইনশাল্লাহ, একবারে মনে করেন যে পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই দর্শক ভাই দেখান।
জি আচ্ছা, পাবনা জিলা চ্যালেঞ্জ।
জি জি আজ প্রথমে যে দুটা গাভী দেখাচ্ছি ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির দুটা গাভী দেখাচ্ছে।
জি
দেন চামচুচা দেখেন একবারে পাতলা ভাই,
আচ্ছা, চামচগুলো অনেক পাতলা। আরে তো উলানে কি জায়গা ভাই, কি দুধ তো কিছুই নয় ভাই, তো বারবার টানা লাগে গাভী না?
অনেক জায়গা ভাই দেখেন দর্শক ভাইরা ইনশাল্লাহ। জি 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 দিনের ভিতর দুইবার তিনবার টানা লাগতেছে ভাই এখন।
আচ্ছা, নাহলে অধিক দুধ মিস্টেক হতে পারে ভাই, বারবার টানতে হবে এটাই।
জি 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 জি
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন অনেক জায়গা আছে।
জি জি আর এসব মনে করেন যে বাচ্চার বয়স অল্প দিন তো, এই জন্য মনে করেন যে একটু ঘন ঘন টানা লাগতেছে।
আচ্ছা জি
আর বাচ্চার বয়স যেন আঠারো বিশ দিন হয়ে যাবে ইনশাল্লাহ আপনি দুইবার টাইম নিয়ে নেন ভাই।
আচ্ছা, তো জিহাদ ভাই এটার দামটা কেমন রাখছেন?
এই গাভীটা আর ওই প্রথম গাভীটা ভাই দুইটা গাভী আমি মানে আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই।
আচ্ছা, দুইটা গাভী হাইটে থাকবে।
যে হাইটে থাকবে আর দর্শক ভাই দেখান যে দুইটা গাভী কি কোয়ালিটির গাভী দেখাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা এসে দেখে শুনে গাভীগুলো নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি ইনশাল্লাহ দেখে শুনলে যেতে পারবে ভাই।
আচ্ছা জিহাদ ভাই তাহলে এটা সাইড করে দেন, তিন নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক
তিন নাম্বার সিরিয়ালে জিহাদ ভাই গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। পাঁচটা লট করছেন, পাঁচটা গাভী সেরা গাভী ভাই।
জি পাঁচটা গাভী সেরা মানে কি ইনশাল্লাহ দর্শক ভাই দেখান।
এখন আমরা বেশি কথা বলবো না, আমরা হয়তো বেশি কথা বললে দর্শক ভাইরা অনেক মন্তব্য করতে পারে।
জি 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 দর্শক ভাইরা তো ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে ইনশাল্লাহ ভিডিও দেখে আমার, তারপরে ইনশাল্লাহ দর্শক ভাইরা গাভীগুলো ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভী।
দর্শক ভাইরা দেখুক, দেখে জাতমান নির্ণয় করে গাভীটা নিয়ে। জি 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 আচ্ছা, এই গাভীর দাঁতে কয়টা আছে ভাই?
এই গাভীটা ভাই সর্বপ্রথম দুইটা দাঁত হয়েছে দর্শক ভাইরা দেখান।
জি, সর্বপ্রথম দুই দাঁতের গাভী, তার মানে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি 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 একবারে প্রথম দুই দাঁতের গাভী। জি প্রথমবারের মতন দেখেন উলান পালান আল্লাহর মতো এত সুন্দর জায়গা ভাই।
আচ্ছা, উলান পালান দর্শক ভাইদের আমরা দেখাচ্ছি।
জি খুব সাধনা কিন্তু ভাই দেখেন দর্শক ভাইরা প্রথম হিসাবে।
জি আচ্ছা, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। আচ্ছা মাশাআল্লাহ, চারটে পাটি কিন্তু ভাই চার জায়গায় ছাড়ানো আছে।
জি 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 চারটা বাটে আল্লাহর মতো চার জায়গা আছে দর্শক ভাই।
আচ্ছা, আর এই যে ভাই লাভি কিন্তু ভাই, এটা লাভি না পানি ভাই?
এটা লাভই না ভাই, পানি ভাই প্রথম তো।
পানি না, তার মানে দুধ নামলে শুকায় যাবে।
জি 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 শুকিয়ে যাবে ভাই।
আচ্ছা, বাচ্চাটা দেখান ভাই,
এই দেন দর্শক ভাই দেখেন এত সুন্দর একটা বকনা বাচ্চা আছে ভাই।
বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স ভাই আজকে এগারো দিন হয়েছে ভাই।
এগারো দিন। জিহাদ ভাই দেখেন উলান লাভি কিন্তু এখনো আছে, এখনো লাভি পড়ে।
জি এখনো লাভই পড়িনি ভাই, কেবল দুই দাঁতের গাভি ইনশাল্লাহ দেখেন এসব গাভি আর দুই দাঁত হিসাবে যে ভাই দর্শক ভাই দেখেন চারটা বাট কি সুন্দর হয়েছে চার জায়গায়, খুব সুন্দর হয়েছে কিন্তু।
জি জি জি, চারটে বাটি কিন্তু চার জায়গায় আসছে।
জি এই গাভিটার দুধ যে ভাই লিখ ইনশাল্লাহ বিশ প্লাস, যে পান্তে যাক ইনশাল্লাহ বিশ প্লাস গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, দুধ গ্যারান্টি কেমন থাকবে এটার ভাই? যে পান্তেই যাক বিশ লিটার প্লাস গ্যারান্টি থাকবে।
জি বিশ প্লাস গাভি ইনশাল্লাহ দুধ গ্যারান্টি দিয়ে দেবো আল্লাহ।
দর্শক ভাইরা এসে বিশ লিটার দুধ আপনার কাছ থেকে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই আমার বাসায় এসে দুদিন চার দিন থাকি ইনশাল্লাহ দেখে শুনে যাবে,
আচ্ছা, আর এমনি তো জিহাদ ভাই যে কোনো প্রান্তে নিয়েও যাবে, রিস্ক তো নাই।
কোনো রিস্ক নেই ভাই ইনশাল্লাহ, ফুল জরায়ু বাট সব একবারে গ্যারান্টি, কোনো একবারে কোনো টাবল নাই গরুর ভিতরে ইনশাল্লাহ।
জি জি জি,
যে দর্শক ভাই লিখ আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি দুধটা দহন করে ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
দামটা কেমন রাখছেন ভাই?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা,
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার দুধের গ্যারান্টি থাকবে, দুই বেলা দিয়ে বিশ লিটার প্লাস গ্যারান্টি থাকবে।
দুই বেলাতে বিশ প্লাস ভাই। জি দুই বেলায় বিশ প্লাস ইনশাল্লাহ দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি
দর্শক ভাইরা দেখো গাভীরা দেখাও ইনশাল্লাহ, দর্শক ভাইরা যদি গাভী চিনে থাকে আজকে যে পাঁচটা গাভী দেখাচ্ছে ইনশাল্লাহ দর্শক ভাইরা গাভী দেখলেই বুঝতে পারবেন।
জি আচ্ছা জিহাদ ভাই সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের চার নাম্বারে জিহাদ ভাই গাভী নিয়ে আসছেন, এটাও ডাবল বডি গাভী।
জি জি এটা একটা হলস্টার ফ্রিজিয়ান ভাই, যেটা একটা হলস্টার।
ভাই এটা কি জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান। আজকে যে পাঁচটা গাভী দেখাবেন ভাই, পিট পিট পাঁচটা গাভী কিন্তু চমৎকার গাভী ভাই।
জি জি পাঁচটা গাভী কিন্তু ভাই মানে অনেক বিগ বিগ সাইজের গাভী, আর অনেক মনে করেন যে হাই পার্সেন্টেজের গাভি কিন্তু ভাই, যে পাঁচটা গাভি আজকে দেখাচ্ছি তার ভিতরে সর্বপ্রথম যে দুইটা গাভি দেখালাম, দুইটা গাভি মানে আরো হাই পার্সেন্টেজের অনেক দুধের গাভি।
জি ভাই। আচ্ছা, এর দাঁতে কয়টা আছে ভাই?
এই গাভিটা ভাই দুই দাঁত ফাটি মানে চার দাঁত হয়েছে কেবল।
চার দাঁতের গাভী।
জি জি জি, এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই।
এটা কত নাম্বার বাচ্চা ভাই? দ্বিতীয় বাচ্চা।
জি জি জি, সঙ্গে ভাই এদেন বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাচ্চার বকনা বাচ্চা, মাশাআল্লাহ, বকনা বাচ্চাই বেশি বার দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, বকনা বাচ্চাই মানুষ চাই ইনশাল্লাহ, আল্লাহ পাকে বাদ দিয়েছে।
বয়স কেমন বাচ্চাটার ভাই?
বাচ্চার বয়স ভাই আজকে নয় দিন হয়েছে ভাই।
নয় দিন।
জি জি
দর্শক ভাইরা ভালো করে জাতমান দেখলে কিন্তু বুঝতে পারবে
জি, দেখাও কি সুন্দর বাচ্চা হয়েছে, দেখান একটু দর্শক ভাইরে, আল্লাহর মধ্যে দেখান একটু দর্শক ভাইরে দেখান কি সুন্দর বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। জি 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 জি। আচ্ছা, তাহলে ভাই দুধ কেমন পাচ্ছেন এটা থেকে?
এই গাভীরা দুধ পাচ্ছে ইনশাল্লাহ দুই বেলায় চব্বিশ পঁচিশ ভাই।
দুই বেলা চব্বিশ পঁচিশ।
জি, দুই বেলায় চব্বিশ পঁচিশ দুধ পাচ্ছে ইনশাল্লাহ। দর্শক ভাইরা দেখলি
আর এই যে উলান ভাই আছে, উলানটা কিন্তু মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর।
দেখান আল্লাহর রহমতে কি সুন্দর উলান হয়েছে ইনশাল্লাহ, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। এমনি তো হাত দিতে দেয় তো ভাই, একটু লাইসে যদি দেখাইতেন দর্শক ভাইরা, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, কিচ্ছু কয় না ভাই। হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন।
আচ্ছা, দর্শক ভাইরা দেখতে বান চারটে কিন্তু ভাই চার জায়গায় ছাড়ানো আছে।
জি জি জি, ইনশাল্লাহ কিচ্ছু কয় না ভাই, দেখেন খুব স্বাদ না ভাই।
আচ্ছা, জি, একদমই শান্তশিষ্ট।
জি জি জি, খুব স্বাদ না ভাই।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন একদমই শান্তশিষ্ট। হ্যাঁ, দর্শক ভাইরা যে কোনো প্রান্তে যাবে, রিস্ক নাই।
না ভাই, কোনো রিস্ক নেই আল্লাহর রহমতে দর্শক ভাই দেখেন।
জি।
আর এইসব গাভিগুলো ইনশাল্লাহ যে কোনো খামারে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারে যে কি কোয়ালিটির গাভি।
আচ্ছা জিহাদ ভাই, চার নাম্বার গাভীটার দামটা কেমন চাচ্ছিলেন?
এই গাভিটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছি। গাভিটা কিন্তু দর্শক ভাইরা ভালোভাবে দেখান ভাই, অনেক বিগ সাইজের গাভি কিন্তু ভাই, অনেক বিগ সাইজের গাভি।
জি জি জি। আচ্ছা,
আর ইনশাল্লাহ দর্শক ভাইরা বাচ্চারাও দেখান ভালোভাবে।
জি জি। আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা এসে সিরিয়াল চার নাম্বার গাভী নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই নিতে পারবে। আর আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
জি। আচ্ছা, তো জিহাদ ভাই এর কি দামাদামি সুযোগ হবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই দাম দর করে নিতে পারবে ভাই, বেশি না। দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে জাত মানের গাভি যদি ইনশাল্লাহ গাভি যদি ইনশাল্লাহ তারা চিনে থাকে ভাই।
জি
আর ইনশাল্লাহ এখন দর্শক ভাইরা যারা গাভি চেনে ভাই বুঝছেন, ওরা বেশি দাম দর করে না ভাই।
জি,
ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারে যে এটি কয়টার গাভি ভাই।
দর্শক ভাইরা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি দেখে শুনে নিতে পারবে ভাই।
জিহাদ ভাই সাইড করে দেন, পাঁচ নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখান
সর্বশেষ পাঁচ নাম্বার সিরিয়ালে জিহাদ ভাই গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালা সাদা মিক্সের ডাবল বডির গাভী। ভাই এটা কি জাতের?
এই গাভিটা দর্শক ভাই দেখান একটা ইন্ডিয়ান গাভি ভাই, ইন্ডিয়ান জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্স আছে দর্শক ভাই দেখান।
Jersey Friesian mixed.
যে জার্সি ফ্রিজিয়ান মিক্স দর্শক ভাই দেখান যে কি কোয়ালিটির একটা গাভি ভাই।
জি,
আর চারটা বান, চারটা বান দেখান দর্শক ভাই, এত সুন্দর ভাই সপি কলার মতন হয়েছে।
বাম সাইডটা কিন্তু মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো আছে।
জি জি জি, আর দর্শক ভাই দেখেন এত সুন্দর একটা বাচ্চা ভাই সঙ্গে।
আচ্ছা, বাচ্চাটা দর্শক ভাইদের দেখাই, কি বাচ্চা এটা ভাই?
জি জি, এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স ভাই ষোলো সতেরো দিন হয়েছে ভাই।
বাচ্চা বয়স কত দিন? ষোলো থেকে সতেরো দিন।
জি জি, ষোলো সতেরো।
তার মানে জিহাদ ভাই ষোলো সতেরো দিন বয়স, দুধ পরিপূর্ণ এখন পাচ্ছেন।
জি ইনশাল্লাহ দুধ পরিপূর্ণ চলে আসে। আর দেন ভাই খুব সুন্দর স্বাদ না কিন্তু ভাই, একটা ইন্ডিয়ান জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্স ভাই এই গাভিটা।
জি জি জি
আর দেন চারটা বান দেখেন দর্শক ভাই, একবার তোলার মতন নরম কিন্তু ভাই।
এক জি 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 একদম তোলার
আর এদেন এটা কোনো লাভই না ভাই, একবার এদেন পানি।
পানি। হ্যাঁ দর্শক ভাইরা দেখেন পান সাইডটা কিন্তু মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো আছে।
জি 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 জি, আর এই গাভিটা কিন্তু ভাই কেবল গায়ে দুই দাঁত তিন চার দাঁত হয়েছে ভাই, একবারে বাচ্চা গরু কিন্তু ভাই।
আচ্ছা, একদম বকনা গাভী, দুই দাঁত থেকে চার দাঁত গাভী।
জি জি, বাচ্চা গরু। আর দর্শক ভাইরা ইনশাল্লাহ গাভিগুলা দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভী দেখাচ্ছি ইনশাল্লাহ।
জি,
একবার অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স আছে ভাই গাভীটা।
গাভীটা কিন্তু ডাবল বডি ভাই।
জি জি জি
এখন ক্যামেরাতে কেমন দেখা যায় না, কিন্তু বাস্তব এসে দেখলে কিন্তু মনটা ভরে যাবে এটা গাভীটা।
জি যেসব যে পাঁচটা গাভী দেখাচ্ছি ইনশাল্লাহ যদি কোনো দর্শক ভাই আমার বাসায় এসে যেন ভাই দর্শক ভাইরা যেন গাভীগুলো ইনশাল্লাহ সরজমিনে যেন একটু দেখিলে ভাই।
আচ্ছা জিহাদ ভাই, এটার দামটা কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ সত্তর হাজার।
জি দুই লক্ষ সত্তর হাজার দিলাম। আর এসব গাভী যেসব আমি রেট দিচ্ছি ভাই, অন্যান্য বড় খামারে গেলে ভাই তিনশো সাড়ে তিনশো করে রেট চাইতো ভাই, আমি অত রেট দেবো না ইনশাল্লাহ।
জি জি জি
গাভী দেখাচ্ছি ইনশাল্লাহ দর্শক ভাইরা চিনলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভীগুলো দেখাচ্ছি।
আচ্ছা, দর্শক ভাইয়া দেখলে যাচাই বাছাই করলে কিন্তু বুঝতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবেন।
আজকে কি ভাই এই পাঁচটা গাভী দর্শক ভাইদের দেখাবেন?
জি আজকে এই পাঁচটা গাভী দেখাচ্ছি ভাই।
পাঁচটা গাভী দেখাবেন। খামারে তো জিহাদ ভাই আরো অনেক গরু আছে আপনার।
জি আমার তো আরো অনেক গরু আছে ইনশাল্লাহ, আজকে আপাতত পাঁচটা গাভী দেখাচ্ছি আল্লাহর রহমতে।
জি
আরো প্রেগনেন্ট আছে, দোয়াল আছে, সব ধরনের গাভী আছে ভাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন সীমিতভাবে সর্বশেষে?
দর্শক ভাইয়ের উদ্দেশ্য আর ভাই কি বলবো, দর্শক ভাইরে ইনশাল্লাহ আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি আর আজকে যে ইনশাল্লাহ পাঁচটা গাভী দেখাচ্ছি দর্শক ভাইরা ইনশাল্লাহ আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি দেখি শুনলে যাবি।
জি ভাই,
আর ইনশাল্লাহ ফার্স্টে যে দুইটা গাভী রেট দিলাম না দর্শক ভাইরা ইনশাল্লাহ এই দুইটা গাভী যেন বিশেষ করে ভাই আমার খামায় যেন আসি একটু কষ্ট করে দেখিলাই ভাই।
জি ভাই, দেখে নিতে পারবে।
আর পাঁচটা গাভী কিন্তু ভাই আপনি কিন্তু অন্যান্য জায়গায় আরো ভিডিও করেন ভাই, যে দর্শক ভাই দেখেন যে এইসব কোয়ালিটির গাভীগুলা যে কি কোয়ালিটির গাভী, মানে এসব গাভীর আল্লাহর রহমতে কোনোদিনও ইনশাল্লাহ দুধে মারবে না ভাই।
জি ভাই, জি জি, দুধে মারবে না। জি, এই সব গাভী মাংসের দামে যদি দর্শকরা নিয়ে যায় এবং কি বাচ্চা কাটার পরে বিক্রি করতে টাকা থেকে যাবে ভাই।
জি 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 আর এসব গাভী ইনশাল্লাহ দর্শক ভাই আল্লাহর রহমতে যদি কোনো খামারি ভাই একবারে পাঁচটা গাভী লাই তার খামারে কোনোদিনও লস হবে না ভাই, আমি আশা করি।
জি, আর লস হবে না।
আর পাঁচটা গাভী অরিজিনাল দুধের গাভী ভাই।
জি জি, আর উলান পালান জাতমান দর্শকরা দেখলে কিন্তু বুঝতে পারবে জিহাদ ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ পাঁচটা গাভী যে দেখালাম একের থেকে পাঁচ পর্যন্ত ইনশাল্লাহ দর্শক ভাইরা যদি একটু চোখ দিয়ে দেখে ইনশাল্লাহ তারা মনে করেন যে মনটা হয়ে যাবে। তারপরও ওই দুইটা গাভী যদি আমার বাসায় আসলে ইনশাল্লাহ সরজমিনে যেন একটু আসি দেখলাই।
আচ্ছা,
আর তাছাড়াও ইনশাল্লাহ দর্শক ভাইরা আসে আমার বাসায় এসে দুই দিন চার দিন থাকি ইনশাল্লাহ যেন দেখি শুনলে ভাই।
তো জিহাদ ভাই আজকে কি এই পর্যন্তই দেখাবেন?
জি আজকে ভাই পাঁচটা গাভী দেখাইলাম দর্শক ভাই।
অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।